Welcome to Rater Vut.
আজকের 43 নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি রনি, আর আজকের এপিসোডটা এক কথায় খুব সুন্দর এপিসোড। আপনারা শুনে অবশ্য কমেন্ট করে বলবেন। তাহলে চলুন মেন ঘটনায় আসি। আমার নাম মফিজুল হক, বয়স এখন 35। কিন্তু যেটা আমি তোমাকে বলতে চলেছি সেটা ঘটেছিল প্রায় 12 বছর আগে, 2013 সালের মে মাসে। তখন আমি একেবারে তরুণ ছিলাম আর কাজ করতাম পাশের শহরের একটা হোমিওপ্যাথি দোকানে ওষুধের সহকারী হিসেবে। সেই সময় একবার আমার দাদুর পুরনো বাড়িতে যাওয়া হয়েছিল, সাতক্ষীরা সীমান্তের কাছে একটা প্রায় পরিত্যক্ত গ্রামের বাড়িটা। চারপাশে বন জঙ্গল, ঝোপঝাড় আর কিছু গুটি কয়েক বাড়ি। দাদু মারা যাওয়ার পর বাড়িটা খালি পড়েছিল। মাঝে মধ্যে আত্মীয়রা গিয়ে তালা দেখে আসতেন। আমি আর আমার খুড়তুতো ভাই রানা আমরা ঠিক করলাম দুদিনের জন্য ওই বাড়িতে গিয়ে পুরনো কিছু কাগজপত্র আর দাদুর জিনিসপত্র গুছিয়ে ফিরব। প্রথম দিন সব ঠিকই ছিল। পুরনো কাঠের মেঝেতে ধুলোর গন্ধ, দেওয়ালে সাদা দাগ, তবুও মন ভালো ছিল। রাতের খাবার নিজে রান্না করে খেলাম। তারপর দুই ভাই দুই ঘরে শুতে গেলাম। সব কিছু ঠিকঠাক, যতক্ষণ না দ্বিতীয় রাত আসে। সেই রাতে রাত প্রায় 2টো নাগাদ আমার ঘুম ভাঙে। প্রথমে কিছু বুঝতে পারিনি। হঠাৎ মনে হলো রানার ঘর থেকে একটা অস্পষ্ট কান্নার আওয়াজ আসছে। ভয় নয়, অস্বস্তি হচ্ছিল। ওর ঘরে গিয়ে দেখি রানা বিছানায় বসে আছে, কাঁপছে। ও বলল, তুই ওকে দেখিসনি? আমি বললাম, কে? রানা জানালো, ঘুমের মধ্যে চোখ খুলে দেখে ঘরের এক কোণে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মুখটা ঠিকমতো দেখা যাচ্ছিল না, কিন্তু চোখ দুটো টকটকে লাল ছিল আর গলা দিয়ে কিছু কালো জল গড়াচ্ছিল। সে শুধু তাকিয়েছিল রানার দিকে। ধীরে ধীরে মুখটা কাঁপাচ্ছিল, যেন কিছু বলার চেষ্টা করছে। আমি সেটা শুনে হেসে ফেললাম। ভাবলাম দুঃস্বপ্ন। বললাম, চল একসাথে শুই, কিছুই হয়নি। কিন্তু তার পরদিন থেকেই রানার আচরণ বদলাতে শুরু করলো। সে আর আগের মতো কথা বলতো না, সারাক্ষণ চুপ করে থাকতো, মাঝে মাঝে আপন মনে হাসতো। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ঘটল পরদিন দুপুরবেলা। রানাকে দেখলাম আয়নার সামনে দাঁড়িয়ে নিজে চোখে আঙুল চালিয়ে যাচ্ছে।
যেন কিছু বের করতে চাইছে। আমি চিৎকার করে ওকে সরিয়ে দিই। তখন ওর চোখে তাকিয়ে দেখি দুটো চোখ কেমন লালচে হয়ে গেছে, আর চোখের পাতা অদ্ভুতভাবে কাঁপছে। রাত বাড়তেই ওর পরিস্থিতি খারাপ হতে লাগলো। রানার গলা বদলে যাচ্ছিল, কথা বলছিল যেন অন্য কেউ। কণ্ঠে ছিল অদ্ভুত এক কাঁপুনি, আর উচ্চারণে একটা বিদেশি টান। সে বলল,
ওকে ডাকিস না, আমি এসেছি, আর যেতে চাই না।
আমি চমকে উঠলাম। এই গলা রানার নয়, একেবারেই ভিন্ন। দরজার বাইরে দাঁড়িয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। এরপর আমি রানাকে নিয়ে স্থানীয় এক কবিরাজের কাছে যাই। কবিরাজ শুধু রানার কপালে হাত রেখে চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পরেই বললেন, এটা একজন না, তিনটা জিন ঢুকেছে ওর শরীরে। এরা খেলতে আসে না, এরা বাসা বাঁধতে চায়। আমি কেমন যেন অবিশ্বাসে তাকিয়ে থাকলাম, কিন্তু রানার চোখ তখনও আর মানুষের মতো ছিল না। পরদিন বিকালে রানার শরীর নরম হয়ে গেল। সে ঠিক করে চলাফেরা করছিল না। আমরা ওকে খাটে শুইয়ে রাখলাম। সন্ধ্যা নাগাদ হঠাৎ করে সে উঠে দাঁড়ালো। একদম ঠান্ডা মুখে বলল,
ওকে বলা হয়নি, আমার নাম মামুদা, আমি প্রথমে এসেছিলাম, আর আমার সাথে এখন থাকবে ও।
আমরা কেউ কিছু বুঝে ওঠার আগেই সে চিৎকার করে হেসে উঠল। ঘরের দরজা এমনভাবে ধাক্কা দিয়ে বন্ধ করলো যেন শরীরটা রানা ছিল না। সেই রাতে আমি ঘুমাতে পারিনি। রানার ঘর থেকে অদ্ভুত শব্দ আসছিল, ঘর ঘর করা, ফিস ফিস কথা, কখনো কাঁদার মতো আওয়াজ। আমি জানতাম না আমাদের জীবনে ঠিক কি ঢুকে পড়েছে, কিন্তু বুঝেছিলাম একজন নয়, অনেকগুলো জিন এখন রানার শরীরে খেলা করছে। পরের দিন সকালবেলা রানার ঘরের দরজা খোলা ছিল। আমি ভিতরে গিয়ে দেখি রানা এক কোণে বসে কাঁধ ঝাঁকিয়ে ঝেঁকিয়ে হাসছে। এরপর যখন সে আমার দিকে ঘুরে তাকালো, তখন আমি দেখলাম চোখ লাল, ঠোঁটের কোণে শুকনো রক্ত। তারপর একটা স্বরে বলল,
তুই তো আমাকে চিনিস না, আমি আশিক, তুই রানা বলছিস কেন বারবার?
আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। ওর মুখটা তখনও রানার মতো, কিন্তু মুখের অভিব্যক্তি, চোখের ভাষা আর কণ্ঠস্বর সব একেবারে অন্য কারো। আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। সে আবার বলল,
একটা চোখ মামুদার, একটা কান আমার। এখন শুধু শরীরটাই জায়গা চাই।
আমি তখন আর কিছু না বলে পিছনে চলে আসি। ওর মা এসে কান্নাকাটি শুরু করে দিল, আর ওর বাবা হুজুর ডাকার জন্য বাইরে গ্রামে ছুটলেন। সেদিন বিকালে হুজুর এলেন। তিনি রানার গায়ে হাত রেখে একটা আয়াত পড়তে শুরু করলেন। তখন রানার শরীর ফেনাতে লাগলো। মনে হচ্ছিল যেন গরম পাথরের ঠান্ডা জল পড়েছে। এরপর হঠাৎ সে তিনবার আলাদা আলাদা স্বরে চিৎকার করে উঠল,
আমি মামুদা, আমি চোখ দিয়ে সব দেখি। আমি আশিক, আমি কানের ফিসফাস শুনি। আর আমি ছায়া, আমি কারো না, কিন্তু রক্তে আমি থাকি।
হুজুর থমকে গেলেন। তিনি বললেন, ওর শরীরে তিনটি শক্তি বাস করছে, তিনজন আলাদা আলাদা জিন। এরা শুধু জ্বালাতন করে না, শরীর দখল করতে চায়। রানার বাবা বললেন, তাহলে কি ওকে আমরা হারাবো? হুজুর মাথা নাড়লেন, বললেন, না, হারাবেন না, কিন্তু পেলার আগে রানা পাবেন না। সেই রাতেই শুরু হলো সবচেয়ে ভয়ঙ্কর সময়। রানাকে আমরা একটা আলাদা ঘরে রাখি। চারিদিকে তাবিজ, কোরআনের আয়াত লেখা কাগজ, ধূপ জ্বালিয়ে রাখা। রাত প্রায় 3টের সময় রানার ঘর থেকে আওয়াজ এলো,
আমি এসেছি। রক্তের নিচে যে গন্ধটা আছে সেটা আমার।
আমরা ভয়ে ছুটে গিয়ে দেখি রানা জানালার গায়ে মুখ রেখে দাঁড়িয়ে, আর বাইরে তাকিয়ে আছে ফাঁকা মাঠের দিকে। আমরা ডাকলাম, রানা শুয়ে পড়ো। সে হঠাৎ ঘুরে দাঁড়িয়ে এমনভাবে হাসলো যেন কোনো পুরুষ নয়, কোনো বিকৃত মেয়ালি হাসি। তারপর সে বলল,
তোমরা একটু ভুল করছো, আমি শুধু তিনজন না, আমি এখন তিনের ভিতর এক।
তারপর সে নিজের গালে আঘাত করলো, রক্ত বেরিয়ে এলো, কিন্তু মুখে ছিল সেই অদ্ভুত ঠান্ডা হাসি। চোখে দেখা যায় না, তবুও তারা আছে। আমরা হুজুরকে আবার ডাকলাম। তিনি রানার গায়ে হাত দিয়ে বললেন, তোমরা বেরিয়ে যাও, এখন ওর শরীরে কারা আছে সেটা ওরাই বলবে। তখনই রানার শরীর থেমে গেল। কিছুক্ষণ নিস্তব্ধতা, তারপর ভিতর থেকে এক মেয়ালি কণ্ঠ শোনা গেল,
আমি মামুদা, আমি এসেছিলাম তার চোখের ভিতর দিয়ে, এখন আমি আর যেতে চাই না।
তারপর এক পুরুষ কণ্ঠ,
আশিক কথা শোনে, আশিক শোনে কে কি বলে।
সবচেয়ে ভয়ঙ্কর ছিল তৃতীয় কণ্ঠটা, একদম গভীর, ছায়ার মতো নিঃশব্দ গলা।
আমি কিছু চাই না, আমি শুধু ওর ভিতরে থাকবো। যতদিন রক্ত চলবে ততদিন আমি এখানেই থাকবো।
হুজুর চমকে উঠলেন, বললেন, এই ছায়াটা জিনদের থেকেও ভয়ঙ্কর কিছু। এটা শরীর ছাড়ে না, এটা জন্ম নেয় কিন্তু মরে না। এরপর আমরা হুজুরের পরামর্শে রানাকে কয়েকদিনের জন্য শহরের একটা পরিচিত আশ্রমে পাঠানোর ব্যবস্থা করি। কিন্তু যেই গাড়িতে ওঠার কথা, রানা সেই গাড়িতে পা রেখেই চিৎকার করে উঠল,
তোমরা আমাকে বাইরে নিয়ে গেলে আমি তার জিভ কেটে নেব।
আজকের কাহিনী এই পর্যন্তই। যদি দ্বিতীয় পর্ব শুনতে চাও তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বা অন্য কারোর মুখ থেকে শোনা সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে আমার জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।